নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো সুজির পুর ভরা অনেকগুলো লেয়ারযুক্ত মুচমুচে প্যাটিস। বাড়িতে প্যাটিস বানানো আমরা অনেকেই ঝামেলা মনে করি, কিন্তু আমি আজকে খুব সহজে এইভাবে অনেকগুলো লেয়ারযুক্ত মুচমুচে প্যাটিস বানানো দেখাবো। আর এইভাবে বানিয়ে দেখবেন খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই প্যাটিস কিভাবে তৈরি করি।
এখানে নিচ্ছি এক বাটি ময়দা, এই বাটিটা মানে দুশো গ্রাম আর কি। দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ, আর দিচ্ছি দুই চামচ রিফাইন তেল। এরপর ভালোভাবে ময়ানটা দিয়ে নিচ্ছি। ময়ানটা একটু ঘষে ঘষে দিতে হবে, তাহলে প্যাটিসগুলো কিন্তু মুচমুচে হবে। আর এইভাবে মুঠি করে দেখবেন এরকম মুঠি হবে, হালকা চাপ দিলে কিন্তু ভেঙে যাবে, তাহলে বুঝবেন হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর ওদিকে একটা পুর তৈরি করে নিচ্ছি।
এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি পাঁচ চামচ সুজি। এরপর সুজিটা একটু ভেজে নিচ্ছি। আর আঁচটা কিন্তু স্লো আঁচে রাখতে হবে। সুজিটা খুব বেশি ভাজবো নি, তাহলে লাল হয়ে যাবে। হালকা একটু ভেজে নিচ্ছি যাতে সুজির গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। চিনিটা আপনারা গুঁড়ো করে নিতে পারেন, আমি কিন্তু এরকম চিনি নিয়েছি, নর্মাল চিনি।
চিনিটা এতক্ষণ নাড়তে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। তাই গুঁড়ো চিনি নিলে তাড়াতাড়ি আর কি গলে যায়। আর এইভাবে অনবরত কিন্তু নাড়তে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর চীনা বাদাম। চীনা বাদামকে ভেজে করে গুঁড়ো করে নিয়েছি। খাবার সময় এই বাদামগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে। এখানে চিনিটা গলে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর গ্যাসটা বন্ধ করে এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ দুধ। এরপর চিনির সাথে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যদি গ্যাসটা জ্বালানো থাকে তাহলে কিন্তু দুধটা সঙ্গে সঙ্গে টেনে নেবে, সুজির সাথে ভালো করে মেশানো যাবে না।
এখানে নিয়েছি চার চামচ রিফাইন তেল আর দিচ্ছি দেড় চামচ ময়দা। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা একটা বেটার তৈরি করব। বেটারটা ঠিক এইরকম হবে। এটা হয়ে গেছে। এদিকে এটা দশ মিনিট হয়ে গেছে, এটাকে আর একটু মথে নিচ্ছি। এরপর এটাকে লেচি কেটে নিচ্ছি। এরপর এগুলোকে ময়দা দিয়ে করে রুটির মতো বেলে নেব।
এইভাবে মেলে নিতে হবে। আর দেখুন কতটা পাতলা, মানে যতটা সম্ভব পাতলা করতে হবে। তো এইভাবে আমি সব রুটিগুলো বেলে নিচ্ছি। আমার বেলা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওই বেটারটা। এরপর উপরটায় ময়দা দিয়ে দিচ্ছি। এর উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি, আবার ওইভাবে বেটারটা দিচ্ছি। প্রতিবার কিন্তু এই বেটারটাও দিতে হবে আর ময়দাও দিতে হবে। এরপর আরেকটা দিয়ে দিচ্ছি। এইভাবে পরপর আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এরপর এইভাবে ফোল্ড করে নিচ্ছি, তার উপরে আরেকবার দিয়ে দিচ্ছি। এরপর এই পাশ থেকে আবার ফোল্ড করছি। এরপর এই পাশ থেকে ফোল্ড করছি। এরপর এই পাশ থেকে আবার ফোল্ড করে দিচ্ছি। এরপর এটাকে হালকা করে বেলে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে লেয়ারগুলো বন্ধ হয়ে যাবে। এরপর এর সাইডগুলো কেটে নিচ্ছি, চারদিকটাই কেটে নিচ্ছি। এরপর মাঝ বরাবর একবার কেটে নিচ্ছি। এরপর এইভাবে কেটে নিচ্ছি আবার।
দেখুন লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এরপর মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি। এরপর এইভাবে ফোল্ড করে দিচ্ছি আর হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ভাজার সময় খুলে না যায়। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি।
এইভাবে সবগুলো করে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু স্লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। আর এগুলোকে একটু সময় ধরে ভাজতে হবে। আঁচটা স্লো আঁচে ভাজলে এইভাবে ভাঁজগুলো খুলে যাবে। আর দেখুন কত সুন্দর ভাঁজগুলো খুলে গেছে। দেখুন কিন্তু প্রতিটা ভাঁজ বোঝা যাচ্ছে। তো এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। প্রতিটার কিন্তু এইভাবে ভাঁজগুলো বোঝা যাচ্ছে। তো এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, প্রতিটাই কিন্তু লেয়ারগুলো বোঝা যাচ্ছে। একবার সুজির পুর দিয়ে এইভাবে করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন recipe পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।